বা যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারেন বা আমাকে প্রশ্ন করতে পারেন। আপনি আমার সাথে সরাসরি কথা বলার জন্য এই লাইভটাতে যুক্ত হন। আপনার যেই সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আপনি কমেন্ট করেন। আর যারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা নিতে চান একশো টাকার বিনিময়ে, এটা কিন্তু পঞ্চাশ টাকা ছিল, তবে বর্তমানে একশো টাকা হয়ে গেছে। আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা নিয়ে সারা জীবন একশো টাকার বিনিময়ে কাজ করতে পারবেন। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে একটা কথাই বলবো যে লাইভটাকে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও লাইভে একসাথে জয়েন করতে পারে। রহিমউদ্দিন welcome, রহিম ভাই। সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন। Majid Ahmed welcome, Kalpana Khatun welcome, Nur Alam welcome, Azman official welcome. আপন ভাই কি সাহায্য পাবো না? কি সাহায্য ভাই? সুমন ভাই আপনি একটু বলেন কি সমস্যা বলেন। শ্রবণ কি কি নামটা চলে গেল দেখলাম না। মামুন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন? আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি? হ্যাঁ, নূর আলম ভাই লিখেছেন কি ভাই বলছিলাম আমার টিকটক আইডি, ভাই টিকটক আইডি ঠিক করতে হলে তো আমার এখানে আসতে হবে ভাই, আমি কিভাবে করব বলেন? আর আপনাদের জন্য কিন্তু একটা সুখবর, সেই সুখবরটা হলো কি, টিকটক আইডি থেকে লাইভ করা যায় আর লাইভ থেকে ইনকাম করা যায়। আপনারা হয়তো এই বিষয়টা জানেন না অনেকে, তা আপনাদের জন্য কিন্তু এই সুখবরটা নিয়ে আসছি। টিকটক আইডি থেকে লাইভ করা যায় আর লাইভ করলে কিন্তু ইনকাম করা যায়। আপনারা যারা ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্য এই টিকটক আইডি থেকে লাইভ করবেন, প্রতিদিন অন্তত একটা করে লাইভ করবেন, তাহলে আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন বা আপনার টিকটক আইডিটা সাজেস্টে চলে যাবে। হ্যাঁ, অনেক ভিউজ হবে, ফলোয়ার হবে। তো লাইভটা কিভাবে চালু করবেন, আমরা কিন্তু একটা ভিডিও আপলোড করেছি আজ বিকাল পাঁচটা পনেরো মিনিটে, আপনি ভিডিওটা দেখে আসেন, তাহলে আপনিও লাইভ চালু করতে পারবেন। আর সবাই একটা করে লাইক দিয়ে দেন, এই যে এখানে চাপ দেন, এই যে কোনায়, এই কোনায় চাপ দিলে কিন্তু লাইক বাটন আসবে, শেয়ার বাটন আসবে। সবাই একটু কষ্ট করে লাইক করে দেন তো। আমি তো আপনাদের সাথে কথা বলার জন্য আসছি লাইভে নাকি? তাহলে আপনারা একটা লাইক করবেন, এতে তো আসলে ব্যথা পাওয়ার কিছু নেই।
ফারুক মিয়া লিখেছেন, আপন ভাই কেমন আছেন? আমার আইডি ঠিক আছে কিনা দেখবেন। অবশ্য দেখব, ইনবক্সে নক করবেন। হ্যাঁ, সবাই যারা নতুন আছেন, যারা নতুন আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফ্রিতে টিকটক আইডি ভেরিফাই করতে চান, টিকটক আইডি ফ্রিতে ভেরিফাই করে দেবো। টিকটক আইডি যারা ফ্রিতে ভেরিফাই করতে চান আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আর যারা অফিসিয়ালভাবে সেট আপ করতে চান পনেরোশো টাকা খরচ হবে। টিকটক আইডি যদি আপনি অফিসিয়ালভাবে সেট আপ করতে চান পনেরোশো টাকা খরচ দেবেন আমাকে, আমি আপনাকে কাজ করে দেবো। আমি কিন্তু ফ্রিতে কাজ করে দেবো না, এটা সম্পূর্ণ মাথায় রাখবেন। আর টিকটক আইডি ভেরিফাই করে দেবো সম্পূর্ণ ফ্রিতে, কারণ এটার জন্য কোনো সময়সীমা কিছুই লাগে না, একসাথে পনেরো বিশটা পঞ্চাশটা একসাথে ভেরিফাই করে দেওয়া যায়। তো যারা ফ্রিতে ভেরিফাই করতে চান আপনাদের টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। আর যারা অফিসিয়াল সেট আপ করবেন আমার অফিসে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, পনেরোশো টাকা খরচ নেব, আমি আপনাকে অফিসিয়াল সেট আপ করে দেবো কমপ্লিট। আচ্ছা, সবাই একটু লাইক করে দেন। ফারুক মিয়া, আমি ভাই অফিসিয়াল সেট আপ করতে চাই। অফিসিয়াল সেট আপ করতে হলে আপনাকে আমাদের অফিসে আসতে হবে, আমি আপনাকে অফিসিয়াল সেট আপ করে দেবো, কোনো সমস্যা নেই, পনেরোশো টাকা খরচ লাগবে। সাদাত হাসান লিখেছেন, সাদাত হোসেন, আসসালামু আলাইকুম আপন ভাই, আপনাকে তো লাইভে তেমন দেখা যায় না কেন? ভাই আমি আসলে একটু ব্যস্ত ছিলাম, এর মধ্যে নোয়াখালী ছিলাম, যার কারণে ব্যস্ততার কারণে হয়তো আসতে পারি নাই, তো এখন থেকে আবার আসবো। রাজ্জাক ভাই লিখেছেন, আপনার অফিস কোথায়? আমার অফিস ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। ফারুক মিয়া, কেমন করে পাঠাবো? আপনি বিকাশে পাঠিয়ে দিতে পারেন বা অফিসে আসতে পারেন। বিকাশে পেমেন্ট না করে আপনি অফিসে আসেন, সেটাই ভালো হবে। আল্লাহ ভরসা, আমার টিকটক আইডি অফিসিয়াল অফিসিয়াল করতে হলে পনেরোশো টাকা খরচ হবে। আর যারা ফ্রিতে ভেরিফাই করতে চান সম্পূর্ণ ফ্রিতে করে দেবো, আপনি আপনার টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। আমার অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। রাজ্জাক ভাই, আমার ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। সবাই একটা করে লাইক দেন তো, এই যে এখানে চাপ দেন, এই যে তিনটা শূন্য দেখা যাচ্ছে, এখানে চাপ দেন, এখানে চাপ দিলে লাইক আসবে এবং শেয়ার অপশন আসবে। তো লাইভের মধ্যে একটা সবাই একটা করে লাইক করে দেন আর লাইভটাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারে শেয়ার করে দেন। এনামুল লাইভ ভাই, আমার লাইভে আগে অনেক লোক আসতো, এখন লোক আসে না। দেখেন, আপনার লাইভে যদি গুরুত্বপূর্ণ কিছু না থাকে বা গুরুত্বপূর্ণ কোনো কথা না বলতে পারেন তাহলে তো মানুষ আসবে না। সবাই লাইভে জয়েন হন, লাইভটাকে শেয়ার করেন। আপন ভাই চারশো বিশ চ্যানেল স্ক্রিনশট দিয়েছি, ঠিক আছে ভাই। সোহাগ খান বড় ভাই, আমি চাইছিলাম ফেসবুকটা একটু সেট আপ করার জন্য। ঠিক আছে ভাই, আপনি আইসেন অফিসে, করে দেবো, সমস্যা নেই। সুমন সিঙ্গার, হাই, আমি সুমন, পাশে আছি ভাইয়া। চাই মূল অবশ্য থাকবেন, কেন থাকবেন না? যারা ফ্রিতে আইডি ভেরিফাই করতে চান আপনার টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, ফ্রিতে ভেরিফাই করে দেবো। আর যারা অফিসিয়াল সেট আপ করতে চান পনেরোশো টাকা খরচ দেবেন আমাকে, একবারে প্রপার অফিসিয়ালভাবে সেট আপ করে দেব। আমার অফিসের ঠিকানা সোহাগ খান, আমার অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। আমার অফিস অল টাইম খোলা আছে, এটা আমার পার্সোনাল অফিস। বাবুল মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবুল ভাই, বড় ভাই?
ভাই দুইটা টিকটক আইডি ইউজ হয়ে কি ইউজ হয়ে গেছে ভাই, কিভাবে ভাই বুঝি নাই, আবার করেন কমেন্টটা। ইউজ হয়ে গেছে মানে কি? আমাদের কিন্তু নাটকের একটা নতুন চ্যানেল খুলছি, আপনারা হয়তো অনেকেই জানেন না। আমাদের নাটকের চ্যানেলের নাম হলো আপন মিডিয়া চারশো বিশ। আমাদের নাটকগুলো কিন্তু আমরা সব সময় বিক্রি করতাম, তো এখন অনেকে আমাদের নাটকের চ্যানেল খোঁজে বা বিভিন্ন চ্যানেলে গিয়ে দেখতে হয়, যার জন্য কিন্তু আমরা একটা নাটকের চ্যানেল খুলেছি। হয়তো ভালো এডিট করতে পারি না, তো একটা নাটক আপলোড করেছি, আপনারা একটু দেখে আসবেন কষ্ট করে, আর অবশ্য কমেন্ট করে জানাবেন যে কোনো ত্রুটি আছে কিনা, তাহলে হয়তো আপনাদের কমেন্টের সূত্র ধরে আমাদের কাজের আরো পরিবর্তন আসবে। তো অবশ্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, নাটকের ইউটিউব চ্যানেল, তাহলে অনেকটা ভালো লাগবে। সুমন ভাই লিখেছেন রংপুর বিভাগ থেকে বলছি, আহ সাদিক নূরজাহান ব্লগার welcome, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ফারুক মিয়া তিরিশ চল্লিশটার উপরে ভিউ আসে না। দেখেন ভিডিও যদি ভালো না হয় তাহলে কিন্তু মানুষ কখনো ভিডিও দেখবে না, এটা সব সময় মাথায় রাখবেন। তো সবাই চেষ্টা করবেন যে সব সময় যে কোনো একটা ভালো ভিডিও, সেই ভিডিওর চেয়ে আমি আরো ভালো ভিডিও তৈরি করব। আপনার কাছে যে ভিডিওটা ভালো লাগে, যে যে গানটা দিয়ে ভিডিও বানাবেন, যে গানটা ভালো লাগবে, তো সেই গানের যে ভাইরাল ভিডিওটা আছে আপনি চেষ্টা করবেন কি তার চেয়ে ভালো ভিডিও তৈরি করতে, তাহলে কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে। অনেকে আছে পিকচার দিয়ে ভিডিও আপলোড করে, তার মোবাইলটা এরকম ধরে বসে আছে, কোনো অভিনয় করতেছে না, লিপসিং করতে, সেই ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না। জাহিদ হাসান, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সোহাগ খান ভাই, যদি আপনি ভেরিফাই এর জন্য পাঠান তাহলে ভেরিফাই হয়ে গেছে। সীমারানী welcome.
নূরজাহান ব্লগার, আপনি এইভাবে লাইক করেন? বুঝি নাই, লাইক না লাইভ? আচ্ছা, সবাই একটা করে শেয়ার করেন। কেমন আছেন দাদা ভাই? সীমারানী ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে ভাই? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে। ফারুক ভাই আপনি খাইছেন? আহ আমি ভালো আছি ভাই। জাহিদ হাসান, দোয়া করি সব সময় ভালো থাকেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল খুলেছি আমরা, নাটকের চ্যানেল। আমাদের নাটকগুলো, আমরা যে নাটকগুলো তৈরি করি সেই নাটকগুলো কিন্তু ওই চ্যানেলে আপলোড হয়। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো আপন মিডিয়া চারশো বিশ। অবশ্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন। হ্যাঁ ভাই, আমি ভালো আছি। তো আর যে সময় সময়ের জন্য বুঝলাম না দাস কি লেখছ? হুম, জোবায়ের আহমেদ। যাই হোক, সবার উদ্দেশ্যে বলতেছি, যারা টিকটক আইডি ভেরিফাই করতে চান, আপনাদের টিকটক আইডির স্ক্রিনশটটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন আপন মিডিয়া চারশো বিশ ইউটিউব চ্যানেলে। আমার নতুন নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে আপনি যোগাযোগ করলে আমার ইমো হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। রাজ্জাক ভাই, আপনি আপনার স্ক্রিনশট পাঠাই দিয়েন, আমি দেখবো। হ্যাঁ ঠিক আছে জাহিদ ভাই, অবশ্য করে দেবো, সমস্যা নেই। আচ্ছা সবাই একটা করে লাইক দেন। লাইক দিতে কি কষ্ট হয় আপনাদের, আমি তো বুঝতেছি না। একটা করে লাইক দেন, এই যে এখানে চাপ দেন, এই যে এখানে চাপ দিলে তো লাইক অপশন চলে আসে, লাইক এবং শেয়ার অপশনগুলো চলে আসে। জলিল ইসলাম, হ্যাঁ ভাই, নতুন আইডি পুরান আইডি সবই ভেরিফাই করা যাবে। যারা ভেরিফাই করতে চান আপনাদের টিকটক আইডির স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবেন, আমি ফ্রিতে ভেরিফাই করে দেবো। আর যদি অফিসিয়াল করতে চান তাহলে পনেরোশো টাকা খরচ দিতে হবে আমাকে, আমি আপনাকে অফিসিয়াল করে দেবো।
হুম, রিনা গোমেজ, কেমন আছেন ভাই? ভালো আছেন নাকি? আপনার অনেক বড় ধন্যবাদ। নোয়াখালীতে আছেন নাকি? সুস্থ? না ভাই, আমি ঢাকাতে আছি। নোয়াখালীতে আসবো আমি তিরিশ তারিখে, এই মাসে চলতি মাসের তিরিশ তারিখে আসবো। আনোয়ার তিনশো পঞ্চাশ, welcome Anwar ভাই। আমি আপনার লাইভে নতুন, একটু সাপোর্ট করবেন প্লিজ। অবশ্য সাপোর্ট করব। কল্পনা খাতুন, ঢাকা কোথায় আছেন? আমার location Dhaka Tongi Abdullahpur bus stand. যারা টিকটক আইডি ফ্রিতে ভেরিফাই করতে চান তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনার টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই করে দেবো, সম্পূর্ণ ফ্রিতে। আর যারা ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করেন, ক্যাপলা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা টাকার জন্য প্রো ভার্সন হয়ে আছে, তো তারা সম্পূর্ণ ফ্রিতে একশো টাকার বিনিময়ে সারা জীবন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। কি নীলুপা খান, আমার বাসা টঙ্গী। হ্যাঁ, আপনার বাসা যদি টঙ্গী হয় তাহলে আপনি আবদুল্লাপুর থেকে চানপাড়া চলে আসবেন, তাহলেই হবে। বা আমার সাথে যোগাযোগ করার জন্য আমাদের নতুন ইউটিউব চ্যানেল আছে আপন মিডিয়া চারশো বিশ, ওই চ্যানেলে আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। রিপাত নিরানব্বই, একটু ভালোবাসা দিবেন অবশ্য। জাহিদ হাসান লিখেছেন, ভাই আমি প্রতিদিন রাত দশটায় লাইভে আসি, হয়তো দু চার পাঁচ মিনিট কম বেশি হয় আগে পরে, তো প্রতিদিন দশটায় আমি লাইভে আসি। হ্যাঁ, সবার আইডি ভেরিফাই করে দিতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। আপনি কি করবেন, টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই করে দেবো, সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই করে দেবো। টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আব্দুল মতিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন মতিন ভাই?
জানা থাকলো, এখন আপনার সাথে প্রতিদিন লাইভে জয়েন করবো। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ গুরুত্বপূর্ণ যত সমস্যা অনলাইনের, এই সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমরা কাজ করি। তো আমাদের থেকে আপনাদের যখন সমস্যা হবে, কোনো একটা ত্রুটি হবে, তখন কিন্তু আমাদের থেকে হেল্প পাবেন। এটাই হলো সবচেয়ে বড় সাপোর্ট। আজকে আপনার আইডিতে কোনো সমস্যা, ভিডিওতে কোনো সমস্যা, তখন কিন্তু আপনি আমার থেকে সেই সাপোর্টটা পাবেন বা আমাকে দিয়ে কাজগুলো ঠিক করিয়ে নিতে পারবেন। আর আমাদের নাটকের যে চ্যানেল, সেই চ্যানেলটার নাম হলো আপন মিডিয়া চারশো বিশ। অবশ্য ওই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। হালিমা হালিমা লিখেছেন আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হালিমা আবার লিখেছেন সুন্দর আলোচনা মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমি এটাই চাই যে আপনাদের সমস্যার সমাধান করে আপনাদের পাশে থাকার জন্য সব সময়, এবং আপনাদের ভালোবাসা কামনা করি। জলিল ইসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, নাটকের ইউটিউব চ্যানেল, সেটা হলো আপন মিডিয়া চারশো বিশ। আমাদের আপন মিডিয়া চারশো বিশ চ্যানেলটা অবশ্য সাপোর্ট করে দেবেন। হালিমা লিখেছেন, হালিমা তাবাসসুম, ধন্যবাদ প্রিয় ভাই, ভালোবাসা রইল আপনার প্রতি, অসংখ্য ধন্যবাদ আপু। সম্মানিত ভাই, অনেক আগে আপনাকে সাবস্ক্রাইব করেছি, অবশ্য মিষ্টি খাওয়াবেন দেখা হলে। অবশ্য খাওয়াবো। আমি আপন ভাই আপনাদের জন্য, আপনারা আমার পাশে না থাকলে আমি তো আর আপন ভাই হতে পারতাম না, তাই না? তো আমাদের যে কার্যক্রম বা আমাকে দশজনে চিনতেছে জানতেছে, সবই কিন্তু আপনাদের উদ্দেশ্যে। নূরজাহান, কতগুলো ভাই ফলোয়ার আপনার যাই হোক না কেন আপনি ভেরিফাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার আইডি ভেরিফাই করে দেবো, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আপন মিডিয়া চারশো বিশ চ্যানেলে। আমাদের নতুন চ্যানেল আপন মিডিয়া চারশো বিশ, ওই চ্যানেলে গেলে আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর ক্যাপকাট অ্যাপ্লিকেশন যারা কিনতে চান মাত্র একশো টাকার বিনিময়, মাত্র একশো টাকার বিনিময়ে ক্যাপকাট অ্যাপ্লিকেশন পাবেন সারা জীবনের জন্য। আচ্ছা, এখানে কি কেউ আছেন যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন লাগবে বলেন তো একটু? ক্যাপকাট অ্যাপ্লিকেশন যেটা দিয়ে আমরা ভিডিও এডিট করি, ভিডিও এডিট করার জন্য সবচাইতে সেরা অ্যাপ্লিকেশন এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন। কিন্তু প্রো ভার্সনের কারণে কেউ ব্যবহার করতে পারে না, তো আমরা দেবো এক একবারে সম্পূর্ণ ফ্রি ভার্সন। শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন হালিমা আপু, আর কিচ্ছু করতে হবে না। আপনি স্ক্রিনশট পাঠালে আমি বুঝতে পারবো। হালিমা আপু লিখেছেন ভাই আমার ক্যাপকাট লাগবে। ক্যাপকাট লাগলে আপনি মাত্র আমাকে একশো টাকা পাঠাবেন, আমি আপনাকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দেব। আর কারো লাগবে? আর কারো যদি লাগে আপনি আমাকে বলতে পারেন, এই লাইভের মধ্যেও দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ভিডিও এডিট করতে পারতেছি না। ঠিক আছে আপু, অবশ্য আপনি এখন টাকা পাঠালে এখনই দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। মাত্র একশো টাকার বিনিময় সারা জীবন ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে যদি সমস্যা হয় আপনি আমাকে বলবেন, আমি আপনাকে আবার দেব। দেখেন, যারা ক্যাপকাট অ্যাপ্লিকেশন নিতে চান, আইডি ভেরিফাই করতে চান বা নাটকে কাজ করতে চান, এই সব বিষয়গুলো কিন্তু আমার নিজের, আমি নিজে একাই ম্যানেজমেন্ট করি। আর এই প্রতিষ্ঠানের ওনার আমি, আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে ভিডিও বানাই। অনলাইনে যত রকমের সমস্যা আছে আপনার, সব সমস্যার সমাধান পাবেন আপনি আমার কাছে। ক্যাপকাট ছাড়া আমরা অচল। ঠিক আছে, আপনি আমাকে নক করেন, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, যারা লাইক করেন একটা করে লাইক করেন তো, এই যে দেখেন এখানে তিনটা ডট আছে, হ্যাঁ, ছোট ছোট তিনটা শূন্য আছে, এখানে চাপ দিলে লাইক আসবে এবং শেয়ার অপশন আসবে। একটা করে লাইক করে দেন, আর এই লাইভটাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারে একটু শেয়ার করে দেন, আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তারাও যেন লাইভে জয়েন হতে পারে। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। দেখতে দেখতে প্রায় পঁচিশ মিনিট লাইভের সময় পেরিয়ে যাচ্ছে। আপনাদের গুরুত্বপূর্ণ যদি কোনো কথা থাকে তাহলে অবশ্য আমাদের সাথে শেয়ার করেন। কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্যই কিন্তু আমি লাইভে আসছি। হয়তো আপনাদের সাথে ইনবক্সে বা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারি না, তো যারা এখন আমার সাথে কথা বলতে চান যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু এখানে কথা বলতে পারেন। সরাসরি এখানে কথা বলার জন্য আপনি যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন।
আচ্ছা, সবাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। টিকটক, ফেসবুক, ইউটিউব যে কোনো সমস্যা নিয়ে কথা বলার জন্য আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যারা খুঁজতেছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে হলে আপনাকে আপন মিডিয়া চারশো বিশ চ্যানেল ভিজিট করে আমার যে নাটকের ভিডিও আপলোড করেছি, আমাদের নাটকের স্ক্রিনের মধ্যে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে সহজেই যোগাযোগ করতে পারবেন। যারা এখনো টিকটক আইডি ভেরিফাই করতে পারেন নাই, তারা তাদের স্ক্রিনশটগুলো যেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, আমি সম্পূর্ণ ফ্রিতে টিকটক আইডি ভেরিফাই করে দেব।